যদি কোনো মানুষ বিসমিল্লাহ বলে খায়, হালাল হয়ে যাবে?
গু পায়খানা গো পায়খানা, যদি কেউ বিসমিল্লাহ বলে খায়
হালাল। মুসলমানের ছানারা আছে দেখবেন মদ খাচ্ছে,
গোপটা কি কায়দায় বেইকে ধরে এসে বলতে ইয়ে করি, তা তুই মালটা এই গোপটা ইংরাজি প্যাটার্নে বেইকে ধরে হইস কেন?
বলে জানি না। বলে না, বলে গোপের পানি খাওয়া,
গোপের পানি খাওয়া
খাচ্ছে কি? এ পুরো খ্রিস্টানের বাচ্চা বলে মনে হয় না,
কথা বলে না। খাচ্ছে কি? হারা কোপ উঁচু করে মুচো মানে ছানা, বুঝতে পেরেছেন?
খাচ্ছে, মানে কিরাম চলেন
তাহলে মদ খাওয়া হালাল, পানি খাওয়া হালাল।
আমি আপনার হাতে দুটো গ্লাস তুলে দিচ্ছি, আপনি হালাল
খাবে না হারাম হারাম খাবে, সম্পূর্ণ your wish, আপনার ব্যক্তিগত
ব্যাপার। আল্লাহ বলছে দেখ, হাল হারাম, জান্নাত জাহান্নাম, বন্দর লোন, গ্রুপ লোন, বেনামাজি, বেরোজগার, সব তোর সামনে। তুই কি করবি তোর সম্পূর্ণ স্বাধীনতা। তবে খবরদার, আমি আল্লাহ আমার দিকে ধ্যান রাখবি, আমি আল্লাহ ছাড় দি ছেড়ে
ছেড়ে।
আয়াব্বা, কবর এমন একটা ঘাঁটি, কবর এমন একটা বাস স্ট্যান্ড, কবর এমন একটা স্টেশন, কবর এমন একটা জেটি ঘাট, কবর এমন একটা বিমান বন্দর। সবার ওই জায়গায় যেতে হবে না হবে না?
জোরে বলে, হবে না হবে না? কবর।
আমাদের চেংড়া ছেলেরা যদি কবরে যায়, তা আল্লাহ যদি বলে করিম জাহান্নামে, তুই দুনিয়ায় খুব হাল হারাম খেয়েছি, মোস্তানি করেছি,
জাহান্নামে যা।
এরা যদি বলে আল্লাহ তুমি আমার চেনো,
তুমি বললি হয়ে যাবে, তুমি বললে জাহান্নামে চলে যাবো, আমার চেনো, আমি চণ্ডীতলা অঞ্চল সভাপতির
ভাইরা ভাই,
আমার বার জানো একটা পেটো মারলে গোটা গ্রামের লোক এক
হয়ে যেত। আগো কবরে এইসব মোস্তানি চলবে? কথা বলে না।
খোদার কসম, কবরে গেলে পাটির গরম, পেটোর গরম, দাদার গরম, দিদির গরম, গোষ্ঠীর গরম, রূপের গরম, বন্দুকের গরম আর পিস্তলের গরম, কবরে শুলে
শালা ফুল নরম।
এ হ্যাঁ না না, হ্যাঁ না না, কবরে শুলে ফুল নরম। কেন? কবর বলে যাচ্ছে।
হে চাগুন্দির মুসলমান, আমার কাছে যাওয়ার আগে ভেবে যাস। কেন? তুই যাওয়ার আগে কবরে পৌঁছে গেছে চাচা। জ্ঞানী লোক ঠিক করে, আর এরা বুঝতে পারে সব গাল হাত করে ওয়াজ শুনছে, গালে মশা ঢুকে যাবে।
ওয়াজ বুঝে শোনে। এই বাবু, কবরে আগে লাশ যায়
না আগে বাঁশ যায়? আগে বাঁশ যায় না। যারা কবর খোলে ওরা তো বাঁশ কুটি চেঁচে ছিলে, মানে মাল রেডি করলে যায়, ফেরেশতাকে যাতে কষ্ট না হয়।
বুঝতে পারছো না? তাহলে কবরে আগে লাশ যায় না আগে বাঁশ যায়?
আমরা তো এড়ে গরুটা জানাজা পড়িয়ে কাঁধে করে তবে যাব, তা তার আগে চলে গেছে কি
বাঁশ। ওই জন্য কবর বলে যাচ্ছে,
চাকুন্দির মুসলমান আমার কাছে যাওয়ার আগে ভেবে যাস।
কেন?
তুই যাওয়ার আগে কবরে পৌঁছে গেছে চাচা।
আমল থাকলে
বাস, নইলে উদু
উদু বাস, ওখানে কোনো দাদাগিরি চলবে
না। সোনার বাবাজি, মুখে মুসলমান দাবি করলে মুসলমান হওয়া যাবে
যাবে।
এভাবে আমি জলসা করতে করতে, এবার তোরা বস না, যুবক ছেলেরা বস। হ্যাঁ, আল্লাহর ওলিরা সব এসে ভরে গেছে। ভালো কথা না বলি, এদিকে দেখা, এদিকে দেখা। আচ্ছা আব্বা, আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? ওয়াজ কি খুব কড়া হয়ে যাচ্ছে? এখন তো শুরু করিনি। বক্স ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা হবে না? সাউন্ড না আসতে ঘুরিয়ে দেওয়া যাবে না? বলি ঘুরিয়ে দেওয়া যাবে যাতে কানে না লাগে।
না বাবাজি, আমার গলার সমস্যা চলছে, আমার গলায় রক্ত জমে আছে। ভাষা বুঝতে পারছেন তো? ভাষা বুঝতে পারছেন তো? এদিকে দেখান। আচ্ছা বলে, আমি আপনাদের এখানে কোনোদিন আসিনি, এদিকে নতুন এসছি। আচ্ছা আব্বা, হক কথা বলবো না বলবো না? সবাই মিলে বলেন। এই শোনেন, আপনারা আমাকে পনেরো হাজার টাকা দিয়ে নিয়ে এসছেন বলে আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ এই চাকুন্দির লোকেরা খুব ভালো, আল্লাহ এরা আমাকে পনেরো হাজার টাকা দিয়ে নিয়ে, কিন্তু আল্লাহ এরা নামাজ পড়ে না, রোজা করে না, আল্লাহ এরা বন্ধন লোন গ্রুপ লোন এখানে খায় না, সব আল্লাহর ওলি।
আল্লাহ কিছু কিছু মাল আছে গাঁজার কলকে আসে না নে, গাঁজা খোরদের মুখ দেখলি বুঝতে পারবে শালা কুকুরের মতো বেঁকে গেছে। হ্যাঁ না না, আল্লাহ কিছু কিছু মাল আবার আসে
লটারির টিকিট কাটে। এ বাবু, আমাদের চেংড়া ছেলেরা লটারির টিকিট কাটে না কাটে না?
ও সর্বনাশ, কি কায়দায় কাটতেছে। দোকানে গিয়ে বললো পাঁচশো
টাকার মাল দে, পাঁচশো টাকা লটারির টিকিটটা নিয়ে বিসমিল্লাহ। আল্লাহ তিন বছর ধরে কাটতিস, আল্লাহর কি
মোটে পড়ে না। আল্লাহ আল্লাহ গরিবের বেটার কতবার পড়লো, জলিলের বেটার
তিন চারবার পড়লো। আমার কপালে কি বাজ পড়ে গেলে? আল্লাহ একবারও পড়ে, আল্লাহ একবার দিস, একবার দিস, একবার বিসমিল্লাহ।
এরা মাল আসে না না, হারাম মালে চুমো খায়।
এরা মাল আসে না না, এরা পুরো মুনাফিকের বাচ্চা, মুসলমানের বাচ্চা নয়। আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ চাকুন্দির মুসলমানেরা নামাজ পড়ে না, রোজা করে না, বন্ধন লোন গ্রুপ লোন খায়, বাম্মার ভাত দেয় না, কেউ কেউ মদ খায়, সুদ খায়, জেনা করে, কিন্তু আল্লাহ এরা আমার মতো হাইব্রিড মৌলবীকে
পনেরো হাজার টাকা দিয়ে নিয়ে।
আল্লাহ আমি এদের জন্য দোয়া করছি, তুমি এদের জান্নাত দাও, এদের বাম্মারও জান্নাত দাও। আল্লাহ এসে বলবে, মৌলবী হাত লাবা, তোকেও ধনব, তোর বাপকেও
তোর বাপকেও
ছাড়বো না।
কেন?
বেনামাজি আর হারাম করে জন্য দোয়া করলে আমি আল্লাহ ও দোয়া লোব
লোব না। আমি মৌলবী পনেরো হাজার টাকার লোভে
কি কায়দায় দোয়া করতিস? রব্বানা যালামনা। ফেরেশতারা এসে বলে আমরা এমনিতে জ্বলে আছি, শালা জ্বলাস না।
আমরা হাত তুলে বলছি আল্লাহ এদের জান্নাত দাও,
এদের বাম্মা জান্নাত দাও। ফেরেশতা এসে বলে আল্লাহ আদলা ইটির বাড়ি মৌলবীর মাথায় ঝাড়বো না কি রে?
এই বিয়াদবের বাচ্চা, হাত লামা, হাত লামা, পনেরো হাজারের লোভে চিটিংবাজি হচ্ছে, হাত লামা। তুই আমার নবীর থেকে বড় মৌলবী।
আমরা নবীর থেকে বড় মৌলবী, পৃথিবীর সব থেকে বড় মাওলানা, ইসলামের হেড কন্ডাক্টর আব্দুল্লাহর বেটা মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলে গেলেন বেনামাজি জান্নাতে যাবে
যাবে
না। আমরা যে মালগুলো এখানে বসে জলসা শুনছি, আমরা নামাজ
কথা বলে না, নামাজ পড়ি না। আর আমাদের বাপ মরে গেছে, এড়ে গরুর মতো কবরে চিৎপাত হয়ে শুয়ে হয়েছে, ও মালগুলো ও কেউ নামাজ
যাদের পড়তো না। আর নবী বলে যাচ্ছে বেনামাজির দোয়া কবুল হবে না, আর বেনামাজির জন্য দোয়া করলে ও দোয়াও কবুল। ওই জন্য আমি কালিমুল্লাহ বলি,
আরে ডায়মন্ড কেন, ফুরফুরা শরীফটা কেন?
মদিনাতে হুজুর এনে যদি আপনার বাপের চল্লিশে খানায় মিলাদ করে, আমি নবীর মেম্বারে বসে বলছি তোর বাপ হান্ড্রেড পার্সেন্ট জাহান্নামে যাবে। কেন? পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক আব্দুল্লাহর বেটা বলে গেছে বেনামাজি জান্নাতে যাবে
যাবে
না। বুকে হাত দিয়ে বলো, আমরা নামাজি না বেনামাজি? বলবো আমাদের জন জন মধ্যরা
শুক্রবার মসজিদে নামাজ পড়ে নেবে,
আল্লাহর কাছে বলতে যা আল্লাহ আল্লাহ আজ ফের যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আগে জুমায় দেখা হবে।
ঠিক বলছি না ভুল বলছি? জুমার নামাজ ছাড়া
নামাজ পড়ে না। খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি, এ বাবু এ মাল আলাদা চিনেলেন। পশ্চিম বাংলার
একশোর মধ্যে আটানব্বইটা বক্তা
স্টেজে উঠে খুব সামলে ওয়াজ করে। খবরদার, আমার বক্তব্য শুনে শ্রোতা যেন না চটে যায়। আমার বক্তব্যই যদি শ্রোতা একবার রেগে যায়, আমার মতো মৌলবী পরের বারে মুরগির রান খাওয়া হবে
হবে
না। আর এ মাল আলাদা চিনে নাও।
আমি যেখানে জলসায় যাই আমার আগে কানে কানে বলে দেয়, ভাই এটা বলবেন না, ওটা বলবেন না, ওদিকে যাবেন না। এই বাঁদরের বাচ্চা, বিয়াদবের বাচ্চা,
হারামখোরের বাচ্চা, আমরা নবীর মেম্বারে বসে কি কথা বলবো কি বলবো না, তোর মতো দাড়ি চাচা মাল, তোর মতো হারামখোর, তোর মতো চিটিংবাজ, তোর মতো জব কার্ডের টাকা ছেড়ে খাওয়া মাল, তোর মতো তোর বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে,
তোর মুখে দাড়ি নাই, তোর কাছে শিখে আমি এখানে কথা বলবো।
এই খোদার কসম,
এই নবীর মেম্বারে যখন বসি, কোন তৃণমূলের নেতা, সিপিএম এর নেতা,
কংগ্রেসের নেতা, কোন দুধ খা মায়ের লাল,
কারোর চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। এখানে যখন বসি আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহকে খুশি করার জন্য হক কথা বলি। তোর না ভাল লাগলে এখান থেকে উঠে চলে যাবি। যন্ত্র আলাদা মনে করেছে
বাচ্চা মতো মৌলবি হাইট নি সাইট নি,
হোমকে সোজা করে দেবো। আমি কি মালেরা জানে না, শালা বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, ফেরেশতারাও বুঝতে পারবে। পাগামি করার জায়গা দাও নাই।
আমার বক্তব্য কে দাড়ি চাচা মাল মুখে পানি নাই না, রেগে গেল।
Don't care.
জোর
তোরা আর দাওয়াত দিবি না, তোদের দাওয়াতে আমি পেচ্ছাপ করে দিই। আজ মুসলমানের ছানারা
বুকি হাত মেরে বলে উম্মতে মুহাম্মাদি, ও নবী, ও নবী আমরা তোমার দিওয়ানা।
পৌষ মাঘ মাসে বিরাট ঠান্ডা পড়েছে, এ দু মাস পেচাপ করে পানি
পানি লোব না, আমরা খালি
দিওয়ানা।